নির্বাচন কমিশনের চিঠি দেওয়ার সময়সীমা এবং তিনটে পর্যন্ত এই সময়সীমা শেষ হচ্ছে। আটই আগস্ট মুখ্য সচিবকে চিঠি দেয় কমিশন, মুখ্য সচিবকে চিঠি দেয় নির্বাচন কমিশন। ইআরও এবং এইআরওদের বিরুদ্ধে কি ব্যবস্থা জানতে চেয়ে চিঠি দেয় কমিশন। আপনারা জানেন যে ইতিমধ্যেই কিন্তু যে দুই ইআরও এবং দুই এইআরও কে সাসপেন্ড করার সিদ্ধান্ত নেয় নির্বাচন কমিশন। ভোটে ভোটার তালিকায় কারচুপির অভিযোগে কিন্তু ইতিমধ্যেই এদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে এবং এই দুই ইআরও এবং দুই এইআরওর বিরুদ্ধে কিন্তু সাসপেন্ডের সিদ্ধান্ত নেয় নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের চিঠি দেওয়ার সময়সীমা আজ দুপুর তিনটের মধ্যে শেষ হচ্ছে সেই সময়সীমা। আটই আগস্ট মুখ্য সচিবকে চিঠি দেয় কমিশন, আর এই সময়সীমা শেষ হচ্ছে আজ দুপুর তিনটে। সেদিকেই এবার তাকিয়ে রয়েছে যে কি হয় এবার দেখার, যে যেভাবে মুখ্য সচিবকে চিঠি দিয়েছে কমিশন, আটই আগস্ট মুখ্য সচিবকে চিঠি দেয় এবং আজ দুপুর তিনটের সময় শেষ হচ্ছে সেই সময়সীমা। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, ইতিমধ্যেই কিন্তু কমিশনের বেঁধে দেওয়া ডেডলাইন শেষ হচ্ছে দুপুর তিনটে।
একেবারেই দেখো, আটই অগস্ট কিন্তু কমিশনের পক্ষ থেকে মুখ্য সচিবকে একটি চিঠি পাঠানো হয়েছিল এবং যেখানে উল্লেখ করা হয়েছে যে পাঁচই অগস্ট নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটি চিঠি পাঠানো হয়েছিল যে ইআরও এবং এইআরও দের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছিল, সেই বিষয় নিয়ে কি করছে রাজ্য সরকার তার গোটা রিপোর্ট কিন্তু নির্বাচন কমিশনকে এগারোই আগস্ট দুপুর তিনটের মধ্যে জমা দিতে হবে এবং আজ কিন্তু এগারোই আগস্ট এবং আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু সেই সময়সীমা শেষ হয়ে যাচ্ছে।
হুম
তবে সূত্র অনুসারে আমরা যেটা জানতে পারছি, এখনো পর্যন্ত মুখ্য সচিবের পক্ষ থেকে কিন্তু নির্বাচন কমিশনে কোনো রিপোর্ট পেশ করা হয়নি, অর্থাৎ ইআরও এবং এইআরও দের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হলো সেই বিষয়ে কিন্তু এখনো কোনো রিপোর্ট পেশ করা হয়নি। সেক্ষেত্রে আগেই কিন্তু কমিশনের সূত্রে আমরা জানতে পেরেছিলাম যে যদি কোনো পদক্ষেপ না নেওয়া হয়, কারণ মুখ্যমন্ত্রী ঝাড়গ্রামের সভা থেকে তিনি বলেছিলেন কোনো ব্যবস্থা নেওয়া হবে না কারোর বিরুদ্ধে, সেক্ষেত্রে কিন্তু মুখ্য সচিবের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেবে নির্বাচন কমিশন, এমনটাই কিন্তু নির্বাচন কমিশনের সূত্রে আমরা জানতে পেরেছিলাম।
হুম হুম হুম
সেইটাকে আজ সময়সীমা শেষ হচ্ছে, আদৌ তিনটের মধ্যে কোনো রিপোর্ট পেশ করা হয় কিনা বা তারপরে নির্বাচন কমিশন কি ব্যবস্থা নেয় সেই দিকে কিন্তু আমাদের নজর থাকবে।
ধন্যবাদ প্রীতি। আমরা কথা বলছি আমাদের প্রতিনিধি প্রীতি পাত্রের সঙ্গে। অর্থাৎ কমিশনের বেঁধে দেওয়া ডেডলাইন অনুযায়ী এবং দুজন ডাব্লিউবিসিএস সহ রাজ্যের চারজন সরকারি আধিকারিককে সাসপেন্ড করার সময়সীমা শেষ হচ্ছে আজ দুপুর তিনটে। প্রত্যেকেই নজর রয়েছে সেদিকে যে দুপুরের দিকে অর্থাৎ দুপুর তিনটের পর কি হতে চলেছে। সেক্ষেত্রে রাজ্য সরকার এই দুই ইআরও এবং দুই এইআরওর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় কিনা।